তালেবান এক নাম যা শুনলেই মনে পড়ে গুলির শব্দ, মেয়েদের শিক্ষা নিষিদ্ধ এবং যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান। কিন্তু কি এই তালেবান? কোথা থেকে এলো তারা? আর কিভাবেই বা বিশ বছর পর আবার ক্ষমতায় ফিরে এলো? তালেবান শব্দের অর্থ ছাত্র। উনিশশো নব্বইয়ের দশকে পাকিস্তানের কিছু মাদ্রাসায় গড়ে ওঠে এই গোষ্ঠী। তারা ইসলামী শাসন প্রতিষ্ঠার নামে আফগানিস্তান দখল করে নেয়। উনিশশো ছিয়ানব্বই সালে কাবুল দখল করে ও শরিয়া আইন চালু করে। তাদের রয়েছে শক্তিশালী যোদ্ধা, উন্নত সামরিক প্রযুক্তি এবং সর্বোপরি ছিল অদম্য সাহস। তালেবানের শাসন এতটাই অদ্ভুত ছিল যে তাদের শাসনে মেয়েদের জন্য স্কুল নিষিদ্ধ ছিল, পুরুষদের জন্য দাড়ি বাধ্যতামূলক। গান, সিনেমা, এমনকি প্রকাশ্যে হাসিও ছিল অপরাধ। প্রকাশ্যে শাস্তি ছিল নিত্যদিনের ঘটনা। দুই হাজার এক সালে নাইন ইলেভেন হামলার পর তালেবানকে আল কায়দাকে আশ্রয় দেওয়ার অভিযোগে যুক্তরাষ্ট্র আফগানিস্তান আক্রমণ করে। তখন তালেবান সরকারের পতন ঘটে, কিন্তু তারা হার মানেনি। গ্রামে, পাহাড়ে তারা সংগঠিত হতে থাকে। দুই হাজার একুশ সালে বিশ বছর পর যুক্তরাষ্ট্র সেনা প্রত্যাহার করে। মাত্র দশ দিনের মধ্যেই তালেবান আবার কাবুল দখল করে নেয়। ফিরে আসে সেই পুরানো নিষেধাজ্ঞা। নারীদের স্কুল যাওয়া নিষিদ্ধ, টিভি চ্যানেল বন্ধ, গান বাজনা বন্ধ, স্বাধীনতা দমিয়ে রাখা হয়। তালেবান কেবল একটি গোষ্ঠী নয়, একটি প্রতীক ভয়, দমন আর অন্ধকারের। কিন্তু আফগান জনগণ এখনও লড়ছে শিক্ষা, অধিকার, স্বাধীনতার জন্য। ভবিষ্যতে তালেবান কি উপহার দিতে পারবে একটি ভবিষ্যৎ সুন্দর, নির্মূল আফগানিস্তান?